Viewers, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। ভিউয়ার্স, এই ভিডিওতে প্রীতু নাম সম্পর্কে জানব। প্রীতু, এই ভিডিওতে জানব প্রিতু নামের অর্থ কী, প্রিতু নামটি কোন ধর্মের শিশুর নাম, প্রিতু নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং প্রিতু নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জানব প্রিতু নামটির সঠিক ইংরেজি বানান কি। প্রিতু নামের সঠিক ইংরেজি বানান PRITU, Pritu. এখন আমরা জানব প্রিতু নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। প্রিতু নামটি হিন্দি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার আমরা জানব প্রিতু নামটি কোন ধর্মের শিশুর নাম। প্রিতু নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব প্রিতু নামের অর্থ কী। প্রিতু নামের অর্থ বন্ধন, ভালোবাসা, সুখী। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।